তো এই আমার প্রজেক্টটার নাম হচ্ছে মডার্ন লাহিড়ী বা উন্নত লাহিড়ী। তো আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার নাম নূর মোহাম্মদ নাইম, আমি লাহিড়ী সিনিয়র ফাজিল মাদ্রাসার নবম শ্রেণীর একজন ছাত্র। আমি আজকের এই বহুমুখী বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই বিজ্ঞান মেলার আমি হচ্ছে নয় নম্বর অর্থাৎ প্রজেক্ট এক্সিবিশনের নয় নম্বর স্টলের মধ্যে আমি স্থান পাইছি। তো আমি এখানে আমার প্রজেক্টটাকে স্থাপন করছি। তো এই আমার প্রজেক্টটার নাম হচ্ছে মডার্ন লাহিড়ী বা উন্নত লাহিড়ী। তো আমাদের এই প্রজেক্টের মধ্যে আমরা এই ঐতিহ্যবাহী একটা বাজার লাহিড়ী, যার মাধ্যমে আমাদের হচ্ছে আশেপাশে অনেকগুলো গ্রাম, তারপরে বলা চলে পুরো জেলার একটা সুনাম রয়েছে। তার পাশাপাশি আমাদের বিভাগ কিংবা অন্যান্য জেলা বা পুরো দেশে আমাদের এই বাজারটার একটা হচ্ছে নাম রয়েছে। তো এই বিজ্ঞান মেলায় আমি আয়োজিত আমার এই হচ্ছে প্রজেক্টের মাধ্যমে আমি এইটা বলতে চাই যে আমাদের এখানে অনেকগুলো সমস্যা রয়েছে বাজারটা, এই ঐতিহ্যবাহী বাজারটাতে অনেকগুলো সমস্যা রয়েছে। এর মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে এই পুকুর। এই পুকুরের কারণে হচ্ছে এখানে সারা পুরো বাজারে ময়লাগুলো ওইখানেই পড়ে, বলে যত ধরনের ময়লা আছে সবগুলো ওইখানে। এর কারণে এখানে বিভিন্ন ধরনের রোগ জীবাণুকারী অর্থাৎ রোগ সৃষ্টিকারী বা রোগ ছড়ানো বিভিন্ন ধরনের মশা মাছি বা অনেক সময় এটার কারণে বায়ু দূষণও হয়। এর কারণে হচ্ছে আমাদের আশেপাশে মানুষ সহ সকলের খুব বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পাশে বিশেষ করে দুর্গন্ধ যে একটা আছে, এর কারণে আশেপাশের বাড়ি বা দোকানগুলো যে আছে এগুলোতে মানুষ যাতায়াত করতে পারে না। পাশাপাশি আমাদের মাদ্রাসা রয়েছে, মাদ্রাসা যে আমরা যে ক্লাস করি এর দুর্গন্ধের কারণে আমরা ক্লাস করতে পারি না। বিশেষ করে যখন গরমের সময় আবার কারেন্ট চলে যায় তখন এত বড় একটা সমস্যাকর বিষয় যে হচ্ছে ফ্যানও দিতে তো পারি না, তারপর আবার গন্ধ, অর্থাৎ একেবারে অস্বস্তিকর একটা বিষয়। এরপরে আমাদের অন্যতম একটা বিষয় হচ্ছে, এটা আমাদের শুধু লাহিড়ী বাজারের জন্য নয়, পুরো বাংলাদেশের জন্য প্রযোজ্য, সেটা হচ্ছে সোলার বা বিদ্যুৎ। এই বিদ্যুৎটা এমন একটা বিষয় যে হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উৎপাদনের স্বসম্পূর্ণ নয়। তো এই কারণে আমরা যদি শুধু এই লাহিড়ী বাজারে নয়, আমরা যদি পুরো বাংলাদেশে বা বিভিন্ন এলাকায় আমরা যদি হচ্ছে এই ধরনের সোলার প্যানেল স্থাপন করি, তাহলে হচ্ছে আমাদের জন্য এটা খুবই হচ্ছে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হবে। কারণ আমরা এই সোলারগুলোর প্যানেলের মাধ্যমে যেমন আমরা ঘরগুলোর মধ্যে সোলার লাগাইতে পারি, তারপর নির্দিষ্ট করে সোলার প্যানেল লাগাইতে পারি, এইগুলোর মাধ্যমে আমাদের বিদ্যুৎ উৎপাদন হবে, যেটা আমাদের হচ্ছে আংশিক যে হচ্ছে বিদ্যুতের ঘাটতিটা থাকে সেটা পূরণ করে দিতে পারবে। এর পাশাপাশি রয়েছে আমাদের ট্রাফিক জ্যাম। ও আসলে এটা খুবই দুঃখজনক বিষয় যে আমাদের এত বড় একটা লাহিড়ী বাজার, এটা এত একটা ঐতিহ্যবাহী বাজার হওয়া সত্ত্বেও আমাদের এখানে ট্রাফিক জ্যামের সমস্যাটা খুবই প্রখর। এমনকি উপজেলা, জেলা বলেন, এমনকি দেশের পক্ষ থেকে, এমনকি স্থানীয় মানুষগুলো এর প্রতি নজর দেয় না। তো আমরা এই প্রজেক্টের মাধ্যমে এই ট্রাফিক জ্যামের সমস্যাটাকে কিছুটা সমাধান করার চেষ্টা করেছি। তার মধ্যে একটা হচ্ছে যে আমি লাহিড়ী বাজারের যে মেন রোড, সেটা আমি খেয়াল করে দেখছি যে এই ট্রাফিক জ্যামের অন্যতম একটা মূল বিষয় হচ্ছে এই চৌরাস্তা, অর্থাৎ মসজিদের পাশে যে চৌরাস্তাটা রয়েছে, এই চৌরাস্তা এত একটা সমস্যাকর বিষয় যে এখানে চার চতুর্দিক থেকে গাড়ি আসে এবং হচ্ছে এখানে জ্যামের সৃষ্টি হয়, যার কারণে পুরো রাস্তায় জ্যাম হয়ে যায়। তো এখানে আমরা যদি এই চৌরাস্তাটাকে একটা গোল চত্বর স্থাপন করতে পারি, তাহলে হচ্ছে আমাদের ট্রাফিক জ্যামের যে সমস্যা, তাহলে গাড়িগুলো সহজেই চলাচল করতে পারবে এবং ট্রাফিক জ্যাম অনেকাংশই কমে আসবে। এর ফলে আমাদের হচ্ছে যে বাজারে ট্রাফিক জ্যামের সমস্যা অনেকাংশই কমে আসবে।
এর পাশাপাশি আমাদের রয়েছে মার্কেট। আমাদের এই ঐতিহ্যবাহী মার্কেট এতটাই ঐতিহ্যবাহী, তারপরেও আমাদের এই মার্কেটে যে দোকানগুলো সেগুলো সম্পূর্ণরূপে অপরিকল্পিত। এমনকি বিশেষ করে বাজারের দিন দেখা যায় যে হচ্ছে দোকানগুলো রাস্তার উপরে বসে, যার কারণে রাস্তা দিয়ে চলাচল তো মানুষ হাট গাড়ি নিয়ে তো দূরের কথা, হাটেও যাইতে পারে না, এমন সমস্যা। তার পাশাপাশি আরও সমস্যা হয়, যেমন তা এগুলোর মধ্যে রয়েছে যে হচ্ছে মানুষ যদি একটা রোডে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে এমন অবস্থা হয় যে গাড়িগুলো সোজা গিয়ে দোকানের উপর পড়বে। এই কারণে যানমালের পাশাপাশি বিভিন্ন ধরনের আর্থিক ক্ষয়ক্ষতিও হবে। তো আমাদের মনে হয় এবং আমি এটা স্থাপন করেছি যে আমাদের হচ্ছে লাহিড়ী বাজারে নির্দিষ্ট নির্দিষ্ট করে মার্কেট স্থাপন করা উচিত এবং এটা একটা অপরিহার্য বিষয়। তো এরপরে আমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে ফায়ার সার্ভিস। তো এই ফায়ার সার্ভিসটা অন্যতম একটা বিষয় হচ্ছে যে আমাদের উপজেলায় ফায়ার সার্ভিস রয়েছে ঠিক কথা, এবং কি ওইটা দিয়ে আমাদের এটা অগ্নি নির্বাচন সম্ভব, কিন্তু যদি ইউনিট সংখ্যা বাড়াইতে হবে তো আমার মতে এই ইউনিট সংখ্যা বাড়ানো হচ্ছে এখানে একটা সাব অফিস স্থাপন করা অত্যাধিক উত্তম হবে। কারণ অনেক সময় এত দূর থেকে আসতে ক্ষয়ক্ষতি বাড়ে যেতে পারে, জীবন মালের ক্ষয়ক্ষতি বেশি হতে পারে, অথবা অনেক সময় হচ্ছে ট্রাফিক জ্যামের কারণে, অর্থাৎ যদি দুর্ঘটনা ঘটে তাহলে রাস্তায় এমনিতে ট্রাফিক জ্যাম হয়ে যাবে। এই সময় যদি ট্রাফিক জ্যাম হয়ে যায় তাহলে হচ্ছে আমাদের ট্রাফিক জ্যামের কারণে গাড়ি সমাজ চলাচল খুব কঠিন, এই কারণে গাড়িটা সহজে যেতে পারবে না। এর কারণে যদি আমরা বলি যে গাড়িটা আসতে দেরি হতে পারে বা জীবনের ক্ষতি হতে পারে, তো এই বলে আমি এটা মনে করি যে এখানে একটা সাব অফিস স্থাপন করা উচিত। তো এরপরে আমাদের অনেকগুলো সমস্যার মধ্যে রয়েছে যে হচ্ছে আমরা যে এই যে মডেলটা করছি এর মাধ্যমে এই রাস্তাগুলো অর্থাৎ বাজারের মাঝখানে যে গলিগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা যদি নির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে বাজারগুলো স্থাপন করি তাহলে সেটা আমাদের জন্য খুবই এই ঐতিহ্যবাহী একটা বাজার। কারণ এটা আমাদের শুধু আশেপাশে অনেকগুলো গ্রাম এবং কি উপজেলা, পাড়ায় জেলা, এমনকি অনেক সময় বিভাগীয় পর্যায়েও চলে গেছে এই বাজারের ঐতিহ্য। তো এত ঐতিহ্যবাহী বাজার আমার মনে হয় উন্নত করা দরকার এবং এটা আমাদের একটা দাবি যে হচ্ছে ডিসি বা হচ্ছে অন্যান্য অফিসার যারা আছে আমাদের জেলার বলেন দেশের বলেন, যে আমাদের একটা দাবি হচ্ছে এই যে হচ্ছে আমাদের এই বাজারটার উন্নতির জন্য তাদের নজর দেওয়া উচিত এবং এই প্রকল্প অনুযায়ী লাহিড়ী বাজারটার সমস্যাগুলো সমাধান করে এই ঐতিহ্যবাহী একটা লাহিড়ী বাজারকে উন্নত করা উচিত। তো আজকে এই পর্যন্তই, আমি আমার প্রজেক্টটাকে যথাসাধ্য উপস্থাপন করার চেষ্টা করেছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।